আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অতি জরুরি প্রয়োজনে পাঁচটি রুম সহ তিন শতাংশ জমি বিক্রি করা হবে। গাজীপুর সিটি করপোরেশন, কোনাবাড়ী মেট্রো থানা, এগারো নং ওয়ার্ড, বাঘিয়া মৌজা, বাঘিয়া গ্রাম, আমবাগ ঈদগাহ মাঠ ও নীলকমল পদ্মা প্লাস্টিক সংলগ্ন। চারিদিকে মনোরম সুন্দর পরিবেশ, সমতল উঁচু জমি, ষাট ফিট সিটি কর্পোরেশন রাস্তা থেকে একশো ফিট ভিতরে দশ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। এটা দশ ফিটের রাস্তা। আর ওই ও দেখতে পাচ্ছেন এটা হলো সিটি কর্পোরেশনের ষাট ফিট রাস্তা। এদিকে চারিপাশে জুটের গোডাউন, ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি, বাড়ির আশেপাশে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি, গোডাউন আছে। তো অনেক সুন্দর বাড়ি। তো আসলে বলার মতন কিছু নাই, না দেখলে বুঝতে পারবেন না, দেখলে বুঝতে পারবেন। জমিটা অনেকই সুন্দর, পাঁচটা রুম, অনেক বড় বড় রুম করা। জমিনে আসার লোকেশন কোনাবাড়ী থেকে তিন কিলোমিটার দূরত্ব, নসের মার্কেট থেকে এক কিলোমিটার দূরত্ব, আমবাগ মাইলস্টোন স্কুল সংলগ্ন। তো আমি বাড়ির ভিতরে সরাসরি বাসার ভিতরে প্রবেশ করছি। তো আপনাদের আমি রুমগুলো দেখাচ্ছি। রুমগুলো অনেক সুন্দর, পরিপাটি দেখতে দেখতে পাচ্ছেন রুমগুলো অনেক সুন্দর। তো বাড়িটি অনেক প্রয়োজনে, অতি প্রয়োজনে বিক্রি করবে। তিন শতাংশ জমি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। জমিনের কাগজপাতি একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ, কোনো প্রকারের ঝামেলা নেই। জমিটি যদি কারোর প্রয়োজন পড়ে, ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জানতে পারবেন, এসেও দেখতে পারবেন। সম্পূর্ণ জমি বিক্রি করা হবে। এটা কি ড্রয়িং রুম না? এটা ড্রয়িং রুম।
Kitchen room.
অনেক সুন্দর কিচেন রুম। আর এটা হচ্ছে ওয়াশরুম, অনেক সুন্দর। এটা বেডরুম, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যারা নেবেন এসে শুধু বাসায় উঠতে পারবেন, কোনো ঝামেলা নেই, দেখার মতন। দেখতে পাচ্ছেন এটা ড্রয়িং রুম, অল্প জমিনের মধ্যে অনেক সুন্দর।
এই যে মার স্কুলের প্রতিষ্ঠানটা না এগিয়ে সব জায়গা এগুলি। আর ওই যে তিন চার পাঁচ বিঘে লিয়েছে প্লট করে করে বেচতেছে জায়গা।
দেখতে পাচ্ছেন বিশাল বড় রুম, বাড়িতে এসে থাকতে পারবেন, কোনো ঝামেলা নেই। আমি আবারও বলছি, অতি প্রয়োজনে পাঁচটি রুম সহ তিন শতাংশ জমি বিক্রি হবে গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ী মেট্রো থানা, এগারো নং ওয়ার্ড, বাঘিয়া গ্রাম, বাঘিয়া মৌজা, আমবাগ ঈদগাহ মাঠ ও নীলকমল পদ্মা প্লাস্টিক সংলগ্ন
স্কুলের প্রতিষ্ঠান দিয়ে
সমতল উঁচু জমি, ষাট ফিট সিটি কর্পোরেশনের রাস্তা থেকে থেকে একশো ফিট ভিতরে,
স্কুলের প্রতিষ্ঠান।
দশ ফিটের রাস্তা। অনেক অনেক দেখছেন চারিপাশে বিল্ডিং, অনেক বসতি বাড়িঘর, বসত বাড়ি হয়ে গেছে। এটা হচ্ছে রাস্তার শেষ মাথা, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে বাড়ির কাজ করতেছে, কোনো ঝামেলা নেই, নিষ্কণ্ঠ একটি জমি, অনেক সুন্দর ভিতরে ডেকোরেশন রুমের। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।